আসসালামু আলাইকুম সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি quick bd channel-এ। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন একটা construction home under the construction. বাড়িটা হচ্ছে আমার নিজ বাড়ি, আমার বড় ভাই কামরুজ্জামান স্বপনের বাড়িতে বিল্ডিংয়ের ছাদের কিছু কনস্ট্রাকশন কাজ চলতেছে, আমরা দেখানোর চেষ্টা করতেছি। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে যে ছাদের যে ম্যাকাডম যেটাকে বলা হয় আর কি, এটা কংক্রিট, কংক্রিটটা যে মেশিনে করা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন। কিছু ম্যানুয়ালি, কিছু অটো দেখতে পাচ্ছেন আপনারা যে একটা মেশিন, মেশিনের ভিতরে এখানে কিভাবে আমরা দেখানোর চেষ্টা করতেছি কিভাবে ছাদ করার জন্য এরা একটা গ্রুপ হয়ে আসে। গ্রাম অঞ্চলে আপনারা জানেন, গ্রাম অঞ্চলে এই ধরনের এইভাবেই ছাদ ঢালাই করা হয়। কংক্রিট যেখানে মেশানো হচ্ছে বালু, সিমেন্ট এবং কংক্রিট তিনটা সমান। দেখতে পাচ্ছেন একটা মেশিন, এটা চলতেছে, ঘূর্ণ ঘুরতেছে ঘুরতেছে। এটার ভিতরে এদের একটা মাপ আছে এদের টু টু ওয়ান যত সম্ভব, টু কংক্রিট, টু বালু আর এক ব্যাগ সিমেন্ট যত সম্ভব আমার মনে হচ্ছে। এটা এখানে মিক্সিং করা হচ্ছে, ডাইলিউশন করা হচ্ছে এবং এখানে পানি দেওয়া হচ্ছে একটু পর পর। আবার দেখতে পাচ্ছেন আপনারা কিছু বালি আবার দিল সেকেন্ড টাইম। তারপর এটাকে একজন অপারেটিং করতেছে, মেশিনটা একজন অপারেটিং করে এটা করার পর এটা মিক্সিং হয়ে আসলে হান্ড্রেড পার্সেন্ট হয়ে গেলে এটাকে আবার অপোজিট সাইডে উল্টার দিকে এটাকে ডেলিভারি সেকশন দিয়ে এটা ঢেলা দেয়। তারপর এটা আপনার ম্যানুয়ালি লেবার জন এরা উপরে ছাদে নিয়ে যায়। আপনারা দেখতে পাচ্ছেন পানি দেওয়া হচ্ছে। এটা আমরা দেখানোর চেষ্টা করতেছি। টাউনে তো আসলে আমরা অনেকে দেখি সিটিতে এবং কি দেশের প্রবাসেও তো আমরা দেখি এগুলা কংক্রিট করার জন্য একটা কারখানা ফ্যাক্টরি আছে। ওই ফ্যাক্টরিতে কত মিটার লাগবে এটা বলে দিলে ওটা অর্ডার করলে ওরাই টাইম মতো হবে আপনাকে এটা ডেলিভারি নিয়ে আসবে। যেদিন ডেলিভারি হবে ওদিন নিয়ে আসবে আপনার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন কিছু পানি দেওয়া হচ্ছে মেশিনে, মেশিনটা চলতেছে। আবার কংক্রিটের জন্য একটা গ্রুপ কাজ করতেছে, ইটের খোয়া, একটা গ্রুপ কাজ করতে করতেছে বালি, একটা গ্রুপ কাজ করতেছে এখানে মিক্সিং, একটা গ্রুপ কাজ করতেছে রোফ উপরে, আর একটা গ্রুপ কাজ করতেছে এটা উঠানামা করার।
কংক্রিটগুলো আবার হচ্ছে সংক্রাম মেশিন যেটাকে বলা হয়, ক্রেশার মেশিন বলা হয় না, বলা হয় ক্রেশার মেশিন। এটাকে আগে ভাঙাই করতে হয়। ওটা আরেকটা গ্রুপ আছে, ওই গ্রুপটা আসি এটা ভেঙে দিয়ে যায়, আগে রেডি করে রেডি করা থাকে। আপনারা দেখতে পাচ্ছেন মেশিনটা চলতেছে। এরা ঢালাই শেষ, দিনে দিনে সকাল ভোরে আসবে এরা, একদিনে এটা ঢালাই করে আবার ওদের আন্দাজ মতো ওদের লেবার নিয়ে আসবে, আইনে এরা একদিন ডেলিভারি করে এটা বিকেলে আবার এই মেশিন নিয়ে চলে যাবে। আসলে দেখানোর চেষ্টা করছি এটা আসলে এটা এই যে কাজটা করতেছে দেখতে আপনারা দেখতে পাচ্ছেন এটা ডেলিভারি সেকশন আসি গেছে একটা এক বাকেট। আপনাকে দেখানোর জন্য চেষ্টা করতেছি এটা এই জন্য যে আসলে টাউনে এই যে মেশিন যেটা ফ্যাক্টরিতে করে, এটা স্বয়ংক্রিয় মেশিন যেটাতে করে, ওটাতে আপনার যে জিনিসগুলো যে তৈরি করে রেডিমিক্স বলা হয়, রেডিমিক্সটার ওটার থিকনেসটা কতটুকু, ওটার টেম্পার কতটুকু থাকে, কখন মে এটা মেয়েকে ইয়ে করছে, মেকিং করছে, এটা আমরা কেউ জানি না। আর এটা যেটা আপনার অন the স্পটে তারা মেশিন নিয়ে এসে তারা এই মিক্স মিক্সারটা করে দেখতে পাচ্ছেন আপনারা উপরে নিয়ে যাচ্ছে একটা গ্রুপ, উপরে আনা হচ্ছে। আমরা আস্তে আস্তে চেষ্টা করতেছি আপনাদেরকে দেখানোর জন্য উপরে, উপর থেকে অবশ্য আমি পুরো ভিউটা দেখানোর জন্য আপনাদেরকে চেষ্টা করতেছি। আমাদের বাড়ির পুরো ভিউটা এ দেখতেছেন একটা গ্রুপ বালি নিয়ে আসতেছে, আমাকে হাত দিয়ে ইশারা করলো যে welcome. আচ্ছা, আসলে খেটে খাওয়া দিনে দরিদ্র মানুষগুলো আসলে কাজ করে, কাজ শেষে সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে যে ঘাম ঝরানোর শেষে, ঘাম শুকানোর আগেই আপনারা যান, যারা কাজ করাবেন তাদের পারিশ্রমিকটা দিয়ে দিতে হবে। এটাই হচ্ছে আপনাদের কাছে বড় চাওয়া। এরা আপনার কাছে আসে কাজের জন্য, কাজ করার শেষে কিছু টাকা অর্থ উপার্জন করার জন্য আপনার সাথে সারাদিন কাজ করে, শ্রম দেয়। তো দিন শেষে যদি আপনি এটা শ্রমিকদের যে পারিশ্রমিকটা যদি না পায়, এটা অনেক বড় দুঃখের বিষয়। এই জিনিসটা আমরা যারা বাড়ির কাজ নির্মাণ করবেন তারা অবশ্যই খেয়াল করবেন। রড, সিমেন্ট, বালি যাই কিনে আপনি খরিদ করেন, এটি টাকা যদিও কিছু বকেয়া থাকে সেটা অন্য হিসাব, কিন্তু একজন শ্রমিক, দিনমজুরি শ্রমিক, সেই কাজ শেষে চিন্তা করবে যে এই কিছু চাউল কিনতে হবে, তার খাদ্য কিনতে হবে, কিছু ওষুধপত্র কিনতে হবে। এই দিন মজুর যারা, দিন মজুরি যারা করে তাদের হিসাব অন্যরকম। তো ওদের হিসাবটা সবসময় পাই টু পাই হিসাব বুঝে দেওয়ার চেষ্টা করবেন। আমরা এই সকল বাড়ি নির্মাণকারীদের সবাইকে আমরা অনুরোধ করব। সুপ্রিয় দর্শক, আমরা আজকে quick bd channel, আমি আমার নিজ বাড়িতে আজকে আমি আমার বড় ভাইয়ের বাড়ির নির্মাণের কিছু অংশ আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আপনারা দেখতে পাচ্ছেন একটা ব্যক্তি শ্রমিক, সে নিজেই পুরো বালি হাত দিয়ে ফুল লোড করলো এবং একসাথে নিয়ে যাচ্ছে।
অসাধারণ, আসলে অসাধারণ। আমাদের বাংলাদেশের শ্রমিকরা আসলেই পারিশ্রমিক, অনেক পারিশ্রমিক লোক। আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি বাড়ির ফুল ভিউটা। সুপ্রিয় দর্শক, আজ এই পর্যন্ত। অন্য আরেকদিন আরেকটা সময় আরেকটা ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে উপস্থিত হবো। সে পর্যন্ত ভালো থাকুন, আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।